আল্লাহ আপনাকে ভালোবাসেন না। আল্লাহ আপনাকে ভালোবাসেন না জন্য আপনি আপনার বোনকে জমি বের করে দিতে পারেননি। আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। কাকে দ্বীনের বুঝ দান করেন? যার কল্যাণ চান। তার মানে আপনি কলেজের প্রিন্সিপাল, কিন্তু আপনি দাড়িটা রাখতে পারেননি, আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন? চাননি। আপনি গ্রামের মহৎ, আপনি আপনার বোনকে জমি বের করে দেননি, তার মানে আল্লাহ আপনার কল্যাণ চেয়েছেন? চাননি। আপনি শিক্ষিত মানুষ, ইংরেজিতে পড়ালেখা জানেন, কিন্তু আপনি কোরআন পড়তে পারেন না, তার মানে আল্লাহ আপনার কল্যাণ চাননি। কল্যাণ চাননি জন্য আপনি কোরআন পড়া থেকে বঞ্চিত। আল্লাহ আপনার কল্যাণ চাননি, আল্লাহ আপনাকে ভালোবাসেন না। শুনুন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ দুনিয়া দেন যাকে ভালোবাসেন তাকেও, যাকে ভালোবাসেন না তাকেও। দুনিয়া কাকে দেন? আল্লাহ যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দেন, আর আল্লাহ যাকে ভালোবাসেন না তাকেও তিনি দুনিয়া দেন, কিন্তু আখেরাত তিনি তাকেই দেবেন, তাকেই কেবল তিনি আখেরাত দেবেন যাকে তিনি ভালোবাসেন। পৃথিবীতে চার শ্রেণীর মানুষ বসবাস করে। এক, আল্লাহ যাকে দুনিয়া দিয়েছেন, দুনিয়াতে সয় সম্পদ দিয়েছেন, অর্থ করে দিয়েছেন, প্রপার্টি ইন্ডাস্ট্রি দিয়েছেন এবং ঈমান দিয়েছেন, আমল দিয়েছেন, তাকে আখেরাতও দিয়েছেন। দুই, যাকে আল্লাহ দুনিয়া দিয়েছেন কিন্তু আখেরাত দেননি। আরে এমন দুনিয়া দিয়েছে, ব্যাংকে কোটি কোটি টাকা, দেশের প্রধানমন্ত্রী, দেশের এমপি, দেশের মিনিস্টার, অনেক অনেক ইমারত অট্টালিকা সবই দিয়েছেন, কিন্তু সে নামাজও পড়ে না, রোজাও করে না, হজও করে না, যাকাতও দেয় না, দাড়িটাও রাখে না, প্যান্টটাও টাকনার উপরে তোলে না। আল্লাহ তাকে দুনিয়া দিয়েছেন কিন্তু আখেরাত দেননি। আবার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে শুধুমাত্র আখেরাত দিয়েছেন, দুনিয়া দেননি। দুনিয়াতে গরিব মানুষ, ফকির মিসকিন, মুসাফির, ইয়েতিম, দুস্থ, যে আপনার কাছ থেকে টাকা নিয়ে ইফতার করতে চাই, আপনার কাছ থেকে টাকা নিয়ে সাহারি করতে চাই, এই রকম একজন মানুষ যে ভিক্ষা করে খায়, আপনার সাহায্য তারা চলতে পারে না, এই মাপের একজন ব্যক্তি, কিন্তু সে কোনোদিন নামাজ ফেলেনি, কোনোদিন রোজা ফেলেনি, কোনোদিন সে দাড়িতে শেপ মারেনি, কোনোদিন সে মিথ্যা কথা বলেনি, কোনোদিন সে গীবত করেনি, কোনোদিন সে পরনিন্দা করেনি, কোনোদিন মানুষকে কষ্ট দেয়নি, কোনোদিন ওজনে কম দেয়নি, খাদ্যে ভেজাল দেয়নি। তাকে আল্লাহ দুনিয়া কম দিয়েছে, কিন্তু আখিরাত কি? আখিরাত তাকে দিয়েছেন। আর এক শ্রেণীর লোক আল্লাহ তাকে দুনিয়াও দেননি, আখিরাতও দেননি। মানে দুনিয়ায় গরিব মানুষ আবার নামাজ পড়ে না, বিড়ি খায়। দুনিয়ায় গরিব মানুষ রোজা করে না, বিড়ি খায়। আল্লাহ ভালোবাসেন যাকে তাকেই কেবল দ্বীনের বুঝ দান করেন। আমি আপনাকে এর দ্বারা এটাই বোঝাতে চাচ্ছি, আল্লাহ আপনাকে ভালোবাসেন না। আল্লাহ আপনাকে ভালোবাসেন না জন্য আপনি আপনার বোনকে জমি বের করে দিতে পারেননি। বোনকে জমি বের করে দিতে হবে, এটাকে আল্লাহর নবী বলেছেন যে অমুক সম্প্রদায় দেবে, এ সম্প্রদায় দেবেন, এরকম নাকি প্রত্যেকটা মুসলিমকে দিতে হবে। আপনার জমি যদি থাকে মাত্র 3 শতাংশ, তাহলে আপনি পাবেন 2 শতাংশ, আপনার বোন পাবে 1 শতাংশ। অবশ্যই আপনি যদি বোনকে জমি বের করে না দেন, আল্লাহ আপনাকে ভালোবাসেন না। অবশ্যই দাড়িতে যদি আপনি শেপ মারেন, তাহলে আল্লাহ আপনাকে ভালোবাসেন না। অবশ্যই যুবক, তুমি যদি মোবাইল ফোনে ব্লু ফিল্ম দেখো, আল্লাহ তোমাকে ভালোবাসেন না। তুমি যদি অশ্লীলতা নিত্য থাকো, আল্লাহ তাহলে তোমাকে ভালোবাসেন না। তুমি যদি প্রেম প্রীতিতে মজে থাকো, আল্লাহ তাহলে তোমাকে ভালোবাসেন না। তুমি যদি কোরআন পড়তে না জানো, তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসেন না।